এই দেখো গাছগুলো, ছোট ছোট ফুলও আসছে দেখো। এগুলোকে ভৃঙ্গরাজ বলে। আবার আমরা
কম বেশি আমরা সব মানুষরাই চুল নিয়ে খুবই চিন্তিত থাকি, কিভাবে আমাদের ঘন কালো লম্বা চুল হবে, চুল ঝরে পড়বে না। বিশেষ করে এই বর্ষার দিনে আমাদের প্রত্যেক মানুষের মাথায় প্রচণ্ড পরিমাণে চুল উঠে। তো বাড়িতেই তৈরি করে নিতে পারবে ভৃঙ্গরাজ তেল। এই ভৃঙ্গরাজ তেল খুব সহজেই ভৃঙ্গরাজ পেঁয়াজ তেল বাড়িতে মানে অল্প উপকরণ দিয়ে নিজেরাই বানিয়ে নিতে পারবে কম খরচে। বাজার থেকে বেশি টাকা দিয়ে ভৃঙ্গরাজ তেল কেনার কোনো প্রয়োজন পড়বে না। নিজেরাই একদম খাঁটি অরিজিনাল তেল বাড়িতে তৈরি করে নিতে পারবে। তার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে খুব সহজে তোমরাও বানিয়ে নিতে পারবে এই ভৃঙ্গরাজ তেল।
Annesha Variety ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি মাঠে। দেখো পুরো মাঠ, আমাদের এখানে সব চাষ হবে, নাঙল দেওয়া হচ্ছে। পুরো মাঠ একদম জল হয়ে গেছে আর মানে হাল হয়ে গেছে বড় পাওয়ার মানে ট্রাক্টর দিয়ে। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো মানে অরিজিনাল ভৃঙ্গরাজ তেল। তো কিভাবে বাড়িতেই ভৃঙ্গরাজ তেল বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বর্ষাকাল, মাথায় প্রচণ্ড চুল উঠছে আর মানে খুশকিও হয়, যাদের টাক পড়ে যায় এই তেল ব্যবহার করলে মানে চুল সুন্দর হবে, কালো হবে আর মাথার চুল ঝরা বন্ধ হবে, চুলের ডগ ফাটা বন্ধ হবে। তো তাই আমি চলে এসেছি কেশুত্তা পাতা বা ভীমরাজ যে গাছ অরিজিনাল সেটা তুলতে। তো এখানে যে পুকুরের পাড়ে আনাচে কানাচে হয়, তো তাই আমি তুলতে এসেছি। চলো পাতাগুলো আমি তুলে নিই আগে, তোমাদেরকে দেখাবো যে কেশুত্তা পাতাটা কেমন। হুম। এই দেখো, এগুলো বেশি পুকুরের পুকুরের ধারে ধারে এগুলো বেশি হয়। দেখো, এই দেখো, এই গাছগুলোকে তুলে নিচ্ছি। পুকুরের পুকুরের ধারে ধারে হয়েছে, জলে নেমে তুলতে হচ্ছে। এই দেখো সেইখানটায় আছে। এই দেখো অনেকগুলোই তুলে নিয়েছি, আমার বেশি লাগবে না, অল্প তেলে বানাবো। এই দেখো, এই দেখো তুলেছি পুকুর থেকে একদম। আর ওই পাশে আছে, ওই পাশে গিয়েও তুলবো। আগে আমার মেয়েকে যখন নেড়া করছিলাম তখন তোমাদের এইখান থেকে
হ্যাঁ, আগে অনেক ছিল, ওই ধারে ধারে শুধু অনেক ছিল।
আচ্ছা তোমাকে আমি ওই দেখ, তুমি মাছটা আমার দেখো।
দেখো আরও এপাশে আছে গোটা কত, তুলে নেবো, অনেকগুলোই আছে, সেটা অনেক আছে। নেমে যাই পুকুরে, যে তুলে নিয়ে। আর এগুলো বেশি পুকুরের ধারে ধারেই হয়। এই দেখো, দেখছো অনেক আছে কাকিমা, এখানেই হয়ে যাবে আমার। নাই এই দেখাবো এখন স্নান করে ফ্রেশ হয়ে একবারে রান্নাঘরে যাও। এই দেখো গাছগুলো, ছোট ছোট ফুলও আসছে দেখো। এগুলোকে ভৃঙ্গরাজ বলে, আবার আমরা গ্রাম বাংলা কেশুত্তা পাতা বলি, তাই তো কাকিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্ত কিছু উপকরণ নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আমি তো মাঠ থেকে তুলে নিয়ে এসেছি কেশুত্তে গাছ বা ভৃঙ্গরাজ গাছ, আর নিয়েছি কারি পাতা। কারি পাতার উপকারিতার কথা বলতে পারবো না, চুলের জন্য খুবই ভালো। চুলটা শ্যাম্পুর পরে চুলটাকে খুব সিল্কি আর মোলায়েম করে। মেথি নিয়েছি, কালো জিরে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি নারকেল তেল, কোকোনাট যে নারকেল তেলটা, সেই নারকেল তেলটা নিতে হবে, অন্য কোনো গন্ধযুক্ত নারকেল তেল হলে হবে না। আর এই ভৃঙ্গরাজের গুণের কথা তো বলতে পারবো না, আমরা গ্রাম বাংলায় বলি কেশুত্তে গাছ। তো এই কেশুত্তে পাতা শুধু চুল কালো করে, চুল লম্বা করে তা না, তোমার যদি ছোড়া হয়, কাটা হয়, কোনো ঘা হয়, তাহলে হাত দিয়ে ডলে নিয়ে এর রসটা যদি লাগিয়ে দেওয়া হয় সেটা ভালো হয়ে যায়। বিশেষ করে এই ভৃঙ্গরাজগুলো বর্ষাকালে খুব হয় আনাচে কানাচে। তো আমি পুকুরের ধার থেকে নিয়ে এসেছি, উপর দিকেও প্রচণ্ড ছিল, তো কাকাও পরিষ্কার করে দিয়েছে। তো যেটা নিয়ে এসেছি আমার হয়ে যাবে। তো আমি বেছে ফ্রেশ করে নিচ্ছি। এই ভৃঙ্গরাজের দেখো পাতাগুলো আর ফুলগুলো কেমন, আমাকে অনেকেই কমেন্ট করে যে দিদি ভৃঙ্গরাজটা কী জিনিস, পাতা মানে দেখতে কেমন, এর পা মানে পাউডার কিনতে পাওয়া যায় সদ্যা অ্যামাজনে কিংবা ফ্লিপকার্টে এতে। তো এর এর মানে পাউডার নিয়েও আমি ব্যবহার করে তোমাদেরকে দেখিয়েছি। তো আমি পাতাগুলোকে মানে বেছে ফ্রেশ করে কেটে নিচ্ছি, আর ধুয়ে নেওয়ার পর একটা শুকনো সুতির কাপড় দিয়ে পাতাগুলোর জলটাকে আমি মুছে নিয়েছি, এটা তোমাদেরকে দেখাই না। তেল বানিয়ে রাখতে হলে কোনো রকম জল থাকা চলবে না, নাহলে ধুয়ে কিছুক্ষণ ধরে একটু মিলিয়ে রেখে দিলে জলটা শুকিয়ে গেলে তারপর ব্যবহার করলে তেলটা বেশ কিছুদিন ভালো থাকবে। তো পাতাগুলোকে আমি কেটে একটা মিক্সার গ্রাইন্ডারে ভরে নিলাম। আর পাতায় যদি জল থেকে যায় তাহলে তাড়াতাড়ি তেলটা নষ্ট হয়ে যাবে। তো এবার নিচ্ছি কারি পাতা। কারি পাতাগুলোকেও আমি ধুয়ে শুকনো করে নিয়েছি। আর এই যে মানে ডাঁটা থেকে তুলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আট থেকে দশটা ডাঁটা নেব আমি, তিনশো গ্রাম তেলে আমি করব। আর এই কারি পাতা মানে শ্যাম্পুর পরে চুলটা খুব সুন্দর সিল্কি রাখতে সাহায্য করে এই কারি পাতা। কারি পাতারও গুণ অপরিসীম। আর এখানে আমি নারকেল তেল দিয়ে এই পাতাটাকে বাটবো, কোনো রকম জল ব্যবহার করব না। জল ব্যবহার করলে তেলটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তোমাদেরকে বারবার বলছি। পাতাটা বাটতে একটু অসুবিধে হবে প্রথম প্রথম, হাত দিয়ে একটু ভালো করে জেঁকে জেঁকে তারপর বাটবে, দেখবে সুন্দর হয়ে পাতাটা বাটা হয়ে যাবে। তো এই পাতাটা বেটে নিয়েছি। এবার নিয়েছি আমি দুটো পেঁয়াজ, ছোটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের পেঁয়াজগুলো চলবে না। এর থেকেও ছোটো ছোটো পেঁয়াজ পাওয়া যায়, ছাঁচি পেঁয়াজ, সেটা লাগালেও কিন্তু মানে সেটা নিলেও চলবে, কোনো অসুবিধে নেই। যাদের মাথায় টাক পড়ে গেছে, চুল গজাচ্ছে না, তারা বাজারে একটা ছোটো ছোটো পেঁয়াজ কিনতে পাওয়া যায়। ওই পেঁয়াজটা ডোগার দিকটা কেটে দিয়ে, মানে শেকড়ের দিকটা কেটে দিলে একটা আঠা মতো অংশ বেরোবে। সেই আঠাটাকে ওই যে যেখানটাতে টাক পড়বে ভালো করে ঘষে ঘষে লাগালে মানে রক্ত চলাচলটা মানে নিয়মিত হবে। তারপরে তেলটা লাগালে টাকেও চুল গজাবে এই তেলটার মানে ব্যবহার করলে। তো পেঁয়াজটাও কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে আমি তেল দিয়ে দেব তিনশো গ্রামের মতো। তো আমি তেলটাকে ফুটো করেছি, ভালোভাবে ফুটো হয় না, একটু বেশি করে ফুটো করে তেলটাকে কড়াইয়ে দিয়ে দিতে হবে। পুরো তেলটাই আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আর আমার মোট তিনশো গ্রাম তেল ব্যবহার করেছি এখানে আমি। তো কড়াইতে তেল দেওয়ার পর তেলটা আমি গরম করব না, একদম গ্যাসের ফ্লেম জিরোতে রাখতে হবে, বাড়ানো চলবে না। আর তেলটা গরম করা চলবে না, তাতেই পেঁয়াজটা দিয়ে দেব। তেলটা যদি গরম করলে পেঁয়াজটা দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা লাল হয়ে যাবে, পেঁয়াজের কোনো গুণাগুণ তেলের মধ্যে বেরোবে না। তো এবার দিচ্ছি মেথি। মেথির তো মানে গুণের শেষ নেই, মানে কি বলবো। আর কালো জিরে, এদের তো অপরিসীম চুলের জন্য এদের গুণ। শুধু চুল না, শরীরের বিভিন্ন মানে মেথি ভিজিয়ে জল খেলে কাজে লাগে, মানে আমাদের মানে হাম পক্স এ সকল হয় না, মানে হাই প্রেশার কমায়, অনেক কিছুই অনেক কিছু উপকারিতা। আমি সব কিছু জানি না, তো যতটুকু জানি ততটুকুই বললাম। এবার এই তেলের মধ্যে যে ভৃঙ্গরাজ পাতাগুলো আর কারি পাতা বেটে রেখেছিলাম তেল দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। দেখো পেস্টটা কত সুন্দর আমার হয়েছে। আর তেলটা একদম এরকম হালকা বুদি বুদি করে ফুটবে। আর হাতটা দেখো, ওই পাতার কষে কিন্তু হাতটা কালো হয়ে যাচ্ছে। তো দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। এই তেলটা বানাতে মিনিমাম এক ঘন্টা সময় লাগবে, তাড়াহুড়ো করে করবে না যারা বানাবে, একদম ধিমি আঁচে করতে হবে, জিরো ফ্লেমে রেখে। পুরো এক ঘন্টারও বেশি সময় লেগেছে আমার এটা বানাতে। তোমরা তাড়াহুড়ো করে বেশি করে গ্যাস বাড়িয়ে দিয়ে দশ মিনিটে করে নিলে কিন্তু হবে না। বারবার একই কথা বলছি, তোমরা একটু মন দিয়ে শুনবে আমার কথাগুলো, তারপর বানাবে। আর না হলে আমার ভিডিওটা একটু বারবার দেখবে, দেখবে এই তেলটা খুবই খুবই উপকারের। তো আমার তো প্রায় মানে এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো লেগেছে এরকম একটা কালার আসতে। দেখো পেঁয়াজগুলো কিন্তু সব ভেসে উঠে গেছে, তখন বুঝে নিতে হবে যে তেলটা আমার পারফেক্ট হয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দেওয়ার পরও আমি আরও দশ পনেরো মিনিট মতো নাড়াচাড়া করেছি, কারণ কড়াইটা গরম ছিল, তলাটা লেগে যাবে তার জন্য। তারপর আমি তেলটাকে ঠান্ডা করে নিয়েছি, একেবারে ঠান্ডা করে নিয়েছি। যতক্ষণ না ঠান্ডা হয় একেবারে ততক্ষণ পর্যন্ত এই তেলটা কোনো রকমভাবে ছাঁকা চলবে না কিংবা ব্যবহার করা চলবে না। তো আমি একটা সুতির কাপড় দিয়ে একটা পাত্রের ওপরে এইবার তেলটাকে আমি ঢেলে দেব। সুতির কাপড়ে ছাঁকলে কোনো রকম যে এর যে একটা দানা দানা টাইপের এগুলো গলে যাবে না, ছাঁকুনিতে ছাঁকলে এগুলো গলে যাবে। তার জন্য অবশ্যই সুতির কাপড়ে করে ছাঁকতে হবে, তাহলে এই তেলটা মানে একদম মোলায়েম তেল হবে। আর দেখো কালারটা দেখো, আমরা বাজারে যেরকম অরিজিনাল ভিং মানে ভৃঙ্গরাজ যেই তেল কিনি একেবারে সেরকম কালার হয়েছে। আর এর গুণাগুণ অপরিসীম। একবার ব্যবহার করে দেখো, তারপর বলবে। হ্যাঁ, এটা বলবো না যে দুদিন ব্যবহার করলে চুল লম্বা হবে, চুলগুলা কমে যাবে, তা না। মিনিমাম এক মাস ব্যবহার করো, তারপর বলবে। ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে সকলে ব্যবহার করতে পারবে, নির্দ্বিধায় নির্ভয়ে ব্যবহার করো। তারপর আমাকে কমেন্ট করে বলবে যে দিদি এটা উপকার পেয়েছি কি না। আমি আমার মেয়েকে লাগাই মাথায়, আমি নিজে লাগাই, তো আমার আমি খুবই উপকার পেয়েছি। তো তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমরাও খুবই উপকার পাবে। অবশ্যই তেলটা বানাও, দেখো, বানিয়ে ব্যবহার করে একবার দেখো। তো দেখো একদম তেলটা অরিজিনাল মতো কালার এসেছে, দেখে বুঝতেই পারছো। আর যাদের মাথায় চুল প্রচণ্ড পরিমাণে উঠছে তারা তো অবশ্যই অবশ্যই ব্যবহার করবে, একদম চুল ওঠা কমে যাবে। আর প্রত্যেক সপ্তাহে মিনিমাম তিন দিন ব্যবহার করবে, তাহলে চুলটা অনেকটাই ওঠা কমে যাবে আর চুলটা বেশ ঘন হবে, কালো হবে আর লম্বাও হবে। আর এই যে এগুলো বেরিয়েছে, এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলোকে আমি স্টোর করে রেখে দেবো ছোট্ট ডিবার মধ্যে। শ্যাম্পু করার আগে দু চামচ কি তিন চামচ নেব, চুলের পরিমাণ অনুযায়ী দু চামচ টক দই দেবো, একটা লেবুর রস নিংড়ে দেবো। কেউ যদি অ্যালোভেরা দিতে চাও তাহলে অ্যালোভেরা দেবে, দিয়ে ভালো করে পেস্ট করে পুরো চুলে লাগিয়ে নিয়ে এক ঘন্টা রেখে দেবে। এক ঘন্টা পরে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে শ্যাম্পু লাগিয়ে নেবে, দেখবে চুলটা কতটা গ্রোথ হয় আর কতটা উপকার পাও। তো আমি এই তেলটা বের করে নিয়েছি, আর তেলটা কীভাবে মাথায় লাগাতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদেরকে দেখিয়ে দেব যে এই তেলটা এরকমভাবে ব্যবহার করলে তো চুলের উপকার পাবে। তো চলো, আমি এখন আমার একটা বাটিতে আছে তাই হাতে এইভাবে নিয়ে নিচ্ছি, হাতের তালুতে নিয়ে আঙুলের ডগা দিয়ে স্ক্যাল্পে লাগাতে হবে। তো স্ক্যাল্পে একেবারে লগড়ে লগড়ে লাগাবো না, একদম মৃদুভাবে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে দেব। সপ্তাহে মিনিমাম তিন দিন শ্যাম্পু করবে, তিন দিন ভাবে লাগাবে। বিশেষ করে এই তেলটা স্নানের পরে চুল শুকনো করার পর লাগালে সারা রাত্রি যদি তেলটা চুলের গোড়ায় থাকে তাহলে কিন্তু এই তেলটার মানে প্রচুর মানে উপকার পাবে। অবশ্যই সারা রাত্রি যদি রাখতে পারো তাহলে খুবই উপকার পাবে। আর কেউ যদি সারা রাত্রি না রাখতে চাও তাহলে স্নান করার মিনিমাম দুটো ঘন্টা আগে এই তেলটা লাগাবে, তাহলে চুলের গোড়ায় পুষ্টিটা আসবে, চুল লম্বা হবে, চুল ঘন হবে, চুল কালোও হবে। তো আমি তোমাদেরকে কীভাবে লাগাতে হয় সেটা আমি লাগিয়ে দেখিয়ে দিলাম। আর এবার এটাকে আমি স্টোর করে রেখে দেব। তার জন্য একটা আমি এই যে বয়াম নিয়েছি, অবশ্যই কাঁচের বয়ামে যদি রাখতে পারো ভালো, নাহলে প্লাস্টিকের বয়ামে রাখলেও হবে। এই তেলটা মিনিমাম আট দশ মাস একই রকম থাকবে, কোনো রকম গন্ধ হবে না, কোনো কিছু হবে না। তবে জল ব্যবহার করবে না, আবারও বলছি। এটাকে বয়ামে ভরে রেখে দেবো, যখন ব্যবহার করব তখন ব্যবহার করব, আবার এটাকে আটকে রেখে দেব। কোনো রকম সাইড এফেক্ট হবে না, কোনো চুল উঠবে না, কোনো কিছু হবে না। তো আমার এই তেল বানানোর পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যারা যারা ট্রাই করছো, যাদের মানে ট্রাই করার পর উপকার পাচ্ছ কি না সব কিছু আমাকে জানাবে। তোমাদের সঙ্গে এরকম বিভিন্ন ধরনের তেলের ভিডিও অবশ্যই শেয়ার করব। আগেও আমি চুল কালোর ভিডিও শেয়ার করেছি, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আশা করছি এই ভিডিওটাতেও তোমরা অনেক অনেক ভালোবাসা দিবে। তোমাদের ভালোবাসাই আমার সফলতা। তোমরা যদি ভালোবাসা দাও, আমার রেসিপিগুলো ট্রাই করো, আমাকে অনেক অনেক কমেন্ট করো, আমাকে লাইক করো, আর মানে বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করো, তাহলে আমার আরও আগ্রহ বাড়বে ভিডিও বানানোর জন্য। তো টাটা, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।